আমরা মন্দিরে এসে গেছি। কি মন্দির এটা? সর্বমঙ্গলা মন্দিরে এসে গেছি। হ্যাঁ, আমি দিচ্ছি। কত গো দাদা?
75 টাকা, 5 টাকা কম বলেছে।
আচ্ছা, 70 টাকা ভাড়া। চলো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দেখছি কোথায় খুচরো পাওয়া যায়। আমাদের হিসাব তুমি বুঝবে না, ঠিক আছে?
হ্যাঁ, ওই জন্য বললে 50 টাকা।
বলছে মন্দির কবে প্রতিষ্ঠা হয়েছিল, মানে ইতিহাসটা বলতে বলছে আপনাকে।
নমস্কার, নমস্কার পুরোহিত মশাই। প্রথমে আপনার নামটা একটু।
কোথা থেকে আসছেন?
উঠে দাঁড়াবো?
না, আপনি বসুন।
হ্যাঁ, বসে বসে বলুন না,
এই যে মন্দির দেখছেন, এই মন্দিরটা হচ্ছে অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির।
আমরা দাঁড়াই, আসুন একটু।
বর্ধমানে মহারাজ কীর্তিচাঁদ মহাতাব 1702 খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেছিল।
আহা, চলুন বন্ধুরা, মন্দিরে এসে গেছি। পরিবেশটা দেখুন একবার। ভেতর দিকে যাই। সর্বমঙ্গলা মন্দির।
এই মন্দিরের বৈশিষ্ট্য হচ্ছে নটা চূড়া নবরত্ন দ্বারা যে মন্দির হয়েছে। এই মন্দিরের গর্ভগৃহে যিনি আমাদের আরাধ্যা দেবী, তিনি রজত সিংহাসনে উপবেষ্টিত আছেন। এবং এই দেবী নাম মা সর্বমঙ্গলা। যিনি সবার মঙ্গল করেন তিনি মা সর্বমঙ্গলা। সর্বমঙ্গলা একটা আখ্যা, মূল মূর্তি হচ্ছে কালো কোষ্ঠী পাথরে খোদিত দুর্গা মূর্তি। কিন্তু দুর্গার যেমন 10 হাত থাকে, দশ প্রহরণে দশ ভুজায় মা যেমন মহিষাসুরকে বধ করেছিলেন, এটি বাংলার বেশি বাংলার সব জায়গাইতে প্রযোজ্য। কিন্তু আমাদের এই মূর্তি হচ্ছে মহালক্ষ্মী রূপিণী, ইনি সিংহবাহিনী মহিষমর্দিনী।
কিন্তু অষ্টাদশ ভুজা, অর্থাৎ মা 18 হাত যুক্তা, 18 হাতে মহিষাসুরকে বধ করছেন। এই মূর্তিটা হচ্ছে আমাদের কালো কস্তি পাথরে খোদিত মা দুর্গা। এই মূর্তি আমাদের জেলে নেই জালে উঠেছিলেন। তারপর বহু রকমভাবে এইখানে বর্ধমান মহারাজা এই মন্দির প্রতিষ্ঠা করার পর আমাদের পূর্বপুরুষ এই মন্দিরের মূর্তিকে নিয়ে আসেন। তারপর থেকে এই মন্দির প্রতিষ্ঠা হয়। তারপর থেকে এই রাজ পরিবারের যারা বংশ পরম্পরায় তারাই এই মন্দিরের সেবা পূজা ভার মন্দির সংস্কার রক্ষণাবেক্ষণ করতেন। তারপর যখন রাজন্যবর্গ উচ্ছেদ হয়ে গেল, জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেল, তখন তো আর রাজবর্গ থাকলো না, রাজন্যবর্গ উচ্ছেদ হয়ে গেল। তখন বর্ধমান মহারাজ বর্ধমান ছেড়ে চিরতরে আলিপুরে চলে যান কলকাতা, আর ফিরে আসেননি। এই যাওয়ার আগে উনি একটা এই মন্দির দেখভাল, সেবা পূজা, ভোগরাগ, মন্দির মেনটেন্যান্সের জন্যে একটি ট্রাস্ট বোর্ডের হাতে তুলে দেন। এই রাজপরিবারের বংশ পরম্পরায় যিনি এল্ডেস্ট মেম্বার থাকবেন তার নামেই এই মন্দির পুজো হয়। আমাদের মা সকাল 6টায় ঘুম থেকে ওঠেন, মাকে আমরা জাগ্রত করাই, দিয়ে মাকে সিংহাসনে বসিয়ে মঙ্গল আরতি হয়। তারপর মায়ের নানাবিধ ফল, মিষ্টান্ন, লুচি, তরকারি দিয়ে মায়ের মর্নিং ভোগ হয়, মানে সকালবেলা প্রাতে ভোগ হয়, পুজো হয়, সেইটা হয়। তারপর দুপুরবেলায় মায়ের অন্নভোগ হয়।
দুরকম তরকারি, ভাজা, পায়েস, চাটনি, ডাল, পোলাও এবং পান, মিষ্টি এগুলো মাকে দিয়ে নিবেদন করা হয়। ভক্তগণরা এই ভোগ পান একটা কুপনের বিনিময়ে, কুপন করা হয় ট্রান্সপোর্ট অফিস থেকে এবং 50 টাকার বিনিময়ে আমরা ভক্তদের পর্যাপ্ত পরিমাণে এই ভাজা, পায়েস, চাটনি, ডাল, পোলাও সমস্ত খাওয়ানো হয়।
আচ্ছা, কুপন।
মা যেহেতু জেলেনি জালে উঠেছিল, জেলেনিরাও তাদের আরাধ্যা দেবীকে ওই খালে বিলের মাছ দিয়ে ভোগ দিত।
হুম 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 হুম।
তাই আমরা সেই প্রাচীন ঐতিহ্যকে আজও বজায় আছে। কিছু কিছু হয়তো নতুন সংযোজন হয়েছে। মা যেমন দুর্গা, তাই মায়ের বার্ষিক প্রধান উৎসব হচ্ছে শারদীয়া দুর্গোৎসব।
হুম। আচ্ছা।
এই দুর্গোৎসবে আমাদের নবরাত্রিকা পালিত হয় এবং নতুন করে সেটি আমরা প্রথম দিন প্রতিপদের দিনে রাজবাড়ির যে বৃহৎ পুষ্কর আছে, অর্থাৎ কৃষ্ণসাগর বলে একটা বিরাট জলাশয় আছে, সেই জলাশয়তে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে ঘট আনয়ন করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রতিবাদ থেকে আমাদের নবরাত্রি পূজা শুরু হয় এবং ঘট স্থাপন করার পর আমাদের নবরাত্রিকা পূজা চণ্ডীপাঠ হয়। 9 দিন পর নবমীর দিন আমাদের 9টা কুমারীকে আমরা দেবীজ্ঞানে পুজো করি 9 জন ব্রাহ্মণ দ্বারা।
আচ্ছা। হ্যাঁ। এক চাও হবে, এক চাও। চলো দাদা, বন্ধুরা খাবার টাইম হয়ে গেছে, আমাদের টিফিন টাইম। এই দাদাদের দোকানে এসেছি, তা ভাই যে যা বলবেন। এখানে এক চাওয়ার অর্ডার দিয়েছি, কত 60 টাকা করে বললেন না?
60 টাকা করে নেবেন। হ্যাঁ, ও লাস্টে এটা আমার মালিক। ছবিটা বানাচ্ছে, হ্যাঁ, এবার কার কার ছবিটা না, পুরো ঢাল, পুরো ঢাল, পুরো ঢাল।